Hello viewer, welcome to my channel. তো আজকের ভিডিওটা তাদের জন্য যারা ভাবছো যে PSC রিক্রুটমেন্ট কেন বেরোচ্ছে না, বা 2024 সালের নোটিফিকেশন কবে বেরোবে, বা PSC এতগুলো পরীক্ষাই কেন দেরি করে বেরোচ্ছে, আসল কারণটা কি। তো দেখো, এইটা নিয়ে আজকে আমি আলোচনা করব। 2024 সালের মানে WBCS দেবো, তারা আদৌ জানেই না যে নতুন সিলেবাসে হবে পরীক্ষা না পুরনো সিলেবাসে হবে। তবে এতদূর এখন পর্যন্ত মনে করা যায় যে যেহেতু এখনও সিলেবাস সেইভাবে আসেনি, নোটিফিকেশন আসেনি, তাহলে পুরনো সিলেবাসেই হবে, এটা তোমরা ধরে নাও। গত সপ্তাহে বর্তমান পেপারে একটি লেখা বেরোয়েছে, লেখাটা আমি তোমাদের লাস্টে স্ক্রিনে দিয়ে দেবো, দেখতে পাবে। তো সেখানে কী লেখা বেরোয়েছে সেটাই আমি তোমাদের এখন পড়ে শোনাচ্ছি, তাহলেই তোমরা বুঝতে পারবে, মানে ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। এখানে লেখা আছে, PSC-র চেয়ারম্যান পদ পূরণের দাবিতে হাইকোর্টে মামলা। মানে PSC-র যে চেয়ারম্যানের পদটা আছে, সেই চেয়ারম্যানের পদটা কিন্তু এতদিন ধরে পুরো ফাঁকা আছে। তো সেই জন্য হাইকোর্টে একটা মামলা হয়েছে। কী লিখেছে আমি তোমাদের পড়ে শোনাচ্ছি। এখানে লিখেছে, দীর্ঘদিন ধরে এই ফাঁকা পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যানের পদ, এজন্য PSC-র আওতাভুক্ত একাধিক পরীক্ষা ইন্টারভিউ নেওয়া যাচ্ছে না। তোমরা সবাই জানো যে WBCS 2023 বা ইন্টারভিউ এখনও বাকি আছে। তো এবার কি লিখেছে, পরীক্ষায় তাই PSC chairman অবিলম্বে নিয়োগের দাবিতে ইতিমধ্যেই মামলা দায়ের হয়েছে হাইকোর্টে। মানে এই জন্য হাইকোর্টে একটা মামলা দায়ের হয়েছে। বৃহস্পতিবার তিনি প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এই মামলা দ্রুত শুনানি করে নিষ্পত্তি প্রয়োজন। PSC-র 6 থেকে 7 জন সদস্য থাকা, মানে PSC-র যে চেয়ারম্যানের বোর্ড আছে বা PSC-র যে বোর্ড আছে সেখানে 6 থেকে 7 জন থাকার কথা, যেহেতু সেখানে এখন আছে, এখানে লেখা আছে পেপারে 2 থেকে 3 জন মাত্র আছে। এবং দেখো, মামলার আরও দাবি করা হয়েছে গ্রুপ ডি এবং গ্রুপ সি নিয়োগ PSC থেকে সরিয়ে দেওয়া হয়েছে। বিষয়টি শোনার পরে দ্রুত শুনানির আশ্বাস দিয়েছেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। শুনানি আগামী বৃহস্পতিবার, মানে এই যে বৃহস্পতিবার, সেই বৃহস্পতিবার এটা শুনানি হবে। এবার দেখো, এই যে PSC চেয়ারম্যানের পদ ফাঁকা, সেই জন্যই কিন্তু এতদিন রিক্রুটমেন্টের মানে নোটিফিকেশন বেরোয়নি। যেহেতু নতুন সিলেবাসে যদি হয় তাহলে সে নতুন সিলেবাস করা বা ইউপিএসসির মতো যদি করে বা সেই সিলেবাস করে, তারও তো একটা গাইডলাইন হওয়া দরকার। তো সেই গাইডলাইন করতে পারছে না দেখেই এতদিন নোটিফিকেশন বেরোচ্ছে না। তো আমরা আশা করব যে যত দ্রুত সম্ভব PSC চেয়ারম্যানের পদ পূরণ করে যাতে মানে নোটিফিকেশনটা 2024 সালের নোটিফিকেশনটা বের হয়, তাহলে আমরা সবাই পরীক্ষার জন্য সেইভাবে আগ্রহ হতে পারবো। আর 2024 সালে যেহেতু নোটিফিকেশন এখনও বের হয়নি, তো আমরা ধরেই নিতে পারি প্রায় 100% যে পুরনো সিলেবাসেই পরীক্ষা হবে। কিন্তু 25-এ কী হবে সেটা বলা যাচ্ছে না এখনও। সেই অনুযায়ী PSC-র কাছে অনুরোধ থাকবে যে যত তাড়াতাড়ি সম্ভব যেন এই চেয়ারম্যানের পদ পূরণ করে 2024 সালের নোটিফিকেশনটা আমাদের সামনে নিয়ে আসে। আমাদের কাছে আমার একটা কোশ্চেন থাকবে যে PSC-র চেয়ারম্যান, এই যে PSC chairman আমাদের সংবিধান অনুযায়ী কত নম্বর আর্টিকেলে আছে এবং PSC-র চেয়ারম্যান কে নিয়োগ করেন? তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হয় পরবর্তী ভিডিওতে। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হয় পরবর্তী। Thank you.